হাই, আমি নমিতা। আজ আমি আপনাদের কাছে একটা মেয়ের জীবনের না পাওয়ার গল্প বলে শোনাবো। কণ্ঠে ও কলমে নমিতা দাস। তো চলুন শুরু করা যাক আজকের গল্প। আমি জয়া চক্রবর্তী। ছেলেবেলা থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত আমার জীবনের পথটা খুব সুন্দর কাটছিল। তারপর আমার রঙহীন জীবনে রং ভরানোর জন্য এলো আমার স্বপ্নের রাজকুমার, আমার রাজা। আমরা একই স্কুলে না পড়লেও একই টিউশনে পড়তাম। প্রথম দিকে কেউ কারোর সাথে কথা বলতাম না। তারপর একদিন টিউশন ক্লাসে স্যার একটি কোশ্চান করে এবং আমরা দুজনই একই উত্তর দিই। সেই দিন থেকে একটু একটু করে আমাদের কথা বলা শুরু হয়। প্রথম দিকে কথা না বললেও তারপর আমি নিজেই ওর সাথে বেশি কথা বলতাম। এমনটা না যে ও কথা বলতো না, ও বলতো, কিন্তু আমি আগের থেকেই বলতাম আর অনেক বেশি বলতাম। তারপর কখন নিজের অজান্তেই জানি না ওকে ভালো লেগে গেল। আমার ভালো লাগা পরিণত হলো ভালোবাসায়। কিন্তু কিছুতেই আমি ওকে আমার মনের কথা বলতে পারছিলাম না। অনেকবার অনেকভাবে চেষ্টা করেছিলাম, তাও বলতে পারছিলাম না। কিন্তু হঠাৎ একদিন টিচার্স ডের দিনে বলেই দিলাম। রাজা কিছুদিন সময় নিয়েছিল ব্যাপারটা ভাবার জন্য, কিন্তু একদিন পরেই ও উত্তর দিল যে আমি তোমাকে ভালোবাসি। তারপর অনেক সুন্দরভাবে কাটছিল জীবনটা। একসাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই, একই স্কুলে না দিলেও একসাথেই দিই। পরীক্ষা শেষে সে প্রতিদিন আমাকে জিজ্ঞাসা করত কেমন পরীক্ষা হয়েছে, নাম্বার কেমন উঠবে, এবং সবশেষে বলতো কোনো চিন্তা করো না, যে কোনো পরিস্থিতিতে আমি তোমার সাথেই আছি। এরপর দেখতে দেখতে উচ্চ মাধ্যমিক শেষ হলো এবং একই কলেজে একসাথে দুজন ভর্তি হলাম। তারপর একদিন হঠাৎ করে বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করলো। আমি স্পষ্টভাবে বলে দিয়েছিলাম আমি বিয়ে করতে পারবো না, আমি রাজাকে ভালোবাসি। কিন্তু বাড়ির লোক কিছুতেই মানছিল না। সব কিছু ঠিক হয়ে যাওয়ার পর আমার হাতে যখন কিছুই ছিল না, তখন আমি ছেলেটাকে বলি যে আপনাকে আমার বিয়ে করা সম্ভব না, আমি একজনকে ভালোবাসি। তারপর অনেক কষ্টে বিয়েটা ভেঙে দিই। রাজাও সব কিছু জানতো। ও ঠিক যেমন যেমন বলেছিল আমি ঠিক তেমন তেমন করেছিলাম। তারপর একের পর এক সম্বন্ধ আসতে থাকে এবং আমি ভাঙতে থাকি। প্রথম দিকে রাজা আমার সাথ দিলেও একটা সময় পর বলতো তুমি বিয়ে করে নাও। আমি অনেক কান্নাকাটি করতাম, কিন্তু কেউ আমার কথা শুনতো না, কাউকে বোঝাতে পারতাম না, না রাজাকে না আমার পরিবারকে।
রাজাকে অনেক ভালোবাসতাম। আমি রাজাকে বলেছিলাম, তুমি যে কোনো একটা কিছু কাজ করো, আমি তোমাকেই বিয়ে করব। কিন্তু ও আমার কোনো কথা শুনতো না। আমি ওর প্রতি পুরো নির্ভরশীল হয়ে গিয়েছিলাম। তারপর একদিন শুনলাম ও অন্য একটা রিলেশনে জড়িয়ে গেছে। নিজেকে ধরে রাখতে পারছিলাম না। বারবার মনে হচ্ছিল নিজেকে শেষ করে দিই। ওকে যখন সব কথা বললাম তখন ও সব কিছু স্বীকার করে আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছিল। সেদিন অনেক বেশি কষ্ট পেয়েছিলাম। বেঁচে থাকাটা ঠিক কতটা কষ্টের সেদিন বুঝেছিলাম। এবার আপনারা বলুন, এখানে দোষীটাকে আমি, রাজা, নাকি আমার পরিবার?